আচ্ছা আলী ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি, জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
টেনশনে মনে হচ্ছে না আছে একটু?
না, টেনশন না, একটা ব্যাপার আসলে আপনার কাছ থেকে আমার জানার ছিল।
ওকে, কি ব্যাপার ভাই?
মানে আমাদের আসলে কি, আপনি তো টেকনোলজিটা একটু ভালো বোঝেন, মানে আপনার আচ্ছা, সেক্ষেত্রে আমাকে একটা ব্যাপার একটু ক্লিয়ার করেন।
বলা যায় অনেকটাই।
সেটা হচ্ছে গিয়ে আমাদের মানে মোবাইলের সিকিউরিটিটার ব্যাপারে একটু যদি কিছু টিপস আমাদের দিতেন।
আচ্ছা, মোবাইল সিকিউরিটির জন্য তো আসলে অনেক ধরনের টিপস হয়।
হুম।
তো তবে কয়েকটা জাস্ট সহজ স্টেপ অবলম্বন করলে কিন্তু আমাদের ফোনকে আমরা অনেক বেশি নিরাপদ রাখতে পারি।
আচ্ছা, আচ্ছা।
তো প্রাইভেট ডাটা এখন অনেক বেশি লিক হচ্ছে, আমাদের সবারই বেশি অনেক বেশি আরো বেশি সতর্ক থাকা দরকার, সিকিউর থাকা দরকার।
অবশ্যই, অবশ্যই।
তো এই ক্ষেত্রে পিন আর প্যাটার্ন আমরা সবাই ব্যবহার করি, যেটা অনেক বেশি গেস করা সহজ এবং ভিজিবল।
হ্যাঁ, করি তো। হুম।
যখন আমরা পিন বা প্যাটার্ন কারো সামনে লিখি বা টাইপ করি, সেক্ষেত্রে কিন্তু এটা সহজ দেখা।
দেখা যায়।
তো এই জন্য আমরা পাসওয়ার্ড ব্যবহার করতে পারি, নাম্বার এবং লেটারের সংমিশ্রণে আমরা পাসওয়ার্ড ব্যবহার করতে পারি।
হুম।
তবে সরাসরি সব জায়গায় পাসওয়ার্ড ব্যবহার না করে ওইটার এগেনস্টে আমরা কিন্তু ফেস আইডি এবং আমাদের যেই ফিঙ্গারপ্রিন্ট আছে সেটা ব্যবহার করতে পারি।
আচ্ছা, আচ্ছা।
এরপরে নর্মালি আমাদের একটা বিহেভ আছে যে যেখানে আমরা পাবলিক ওয়াইফাই পাই সেখানে কানেক্ট হয়ে যাই।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, না, এটা আছে।
<laughs> এটা অনেক বেশি অনিরাপদ, এটা করা যাবে না, এটা করা যাবে না।
এটা করা যাবে না। হ্যাঁ।
প্রয়োজন যদি খুব বেশি হয় সেক্ষেত্রে ডেটা ব্যবহার করা উত্তম, কারণ এই ক্ষেত্রে অনেক সময় হ্যাকারদের ট্র্যাপ থাকে।
হুম।
আপনি যখন পাবলিক প্লেসে গিয়ে ওয়াইফাই ব্যবহার করবেন, ফ্রি ওয়াইফাই, সেই ক্ষেত্রে আপনার ফোনের সরাসরি অ্যাক্সেস কিন্তু হ্যাকার নিয়ে নিতে পারে, নিয়ে নিতে পারে।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। নিয়ে নিতে পারে।
সেই ক্ষেত্রে হ্যাঁ, সবার জানা উচিত।
হ্যাঁ, এটা good thing, very good thing. সবার জানা উচিত।
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার যেই পার্সোনাল ইনফরমেশনগুলো আছে, ইভেন আপনার যেই ব্যাংকের কার্ড, পিন যাই থাকতে পারে, এগুলো সব কিন্তু লিক হয়ে যেতে পারে, হ্যাকারদের কাছে চলে যেতে পারে,
হুম। মানে এগুলো এগুলো ইয়া হতে পারে, মানে হ্যাক হতে পারে।
এগুলোই হতে পারে, একেবারে সবকিছু, একেবারে সম্পূর্ণ ফুল অ্যাক্সেস নিয়ে নিতে পারে একটা ওয়াইফাই কানেকশনের মাধ্যমে আপনার ফোনের।
Very dangerous. Oh my God, oh my God.
আর এরপরে যেটা আছে, আপনার থার্ড পার্টি যে অ্যাপগুলো হয়, আমরা দেখা গেছে প্লে স্টোর বা অ্যাপ স্টোর ব্যবহার না করে অনেক সময় দেখা গেছে বিভিন্ন ব্রাউজার থেকে বা বিভিন্ন মাধ্যমে আমরা কিন্তু থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করি, যেটা কিন্তু অলরেডি আমাদেরকে বিভিন্নভাবে বলা হয় যেটা করা যাবে না, তারপর আমরা করি সহজ মাধ্যমে।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
যেমন দেখা গেছে যে ফ্রি ব্যবহার করার জন্য ক্র্যাক ভার্সন অনেক সময় ব্যবহার করি, এগুলো করা যাবে না, এগুলো করা যাবে না।
হ্যাঁ, হ্যাঁ। এগুলো করা যাবে না।
এগুলোর ক্ষেত্রে অনেক সময় থার্ড পার্টি অ্যাপের মধ্যে মালওয়ার ভাইরাস থাকে, আর সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি আপনার ডিভাইসে হ্যাম্পার হতে পারে, ডিভাইসটা স্লো হয়ে যেতে পারে, ডিভাইসে যত ডাটা বা ইনফরমেশন আছে সেগুলো কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এগুলো চুরি হয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে।
আচ্ছা, আচ্ছা। হুম। এগুলো পাস হওয়ার একটা সম্ভাবনা আছে। আচ্ছা। চুরি হয়ে যেতে পারে।
আর এরপরে কিন্তু আরেকটা যে ব্যাপার আছে সেটা হচ্ছে আপডেটের ব্যাপারটা।
That's very dangerous. হুম।
আপডেটের ব্যাপারে আমরা খুব বেশি অসতর্ক, আমরা রেগুলার কিন্তু আপডেট দিই না।
মানে ফোন ফোন আপডেট করা। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ফোনে যে সফটওয়্যারটা আছে এটা কিন্তু আপডেট করতে হবে, কারণ হচ্ছে প্রিভিয়াস যে বাগগুলো থাকে ফোনের ভিতরে সেটা কিন্তু পরবর্তী যে আপডেটটা আসে সেটার মাধ্যমে কিন্তু ফিক্স করা হয়।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হুম, হুম। হুম।
তো তাতে করে কি হয়, যদি সেটা হ্যাকিং এর যে সম্ভাবনা থাকে সেটা সেখান থেকে অনেক বেশি নিরাপদ হয়ে যায় যদি আপনি আপডেটটা করে ফেলেন।
হুম। আপডেটটা করে রাখি।
হ্যাঁ, আপডেটটা করে রাখেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনার ডিভাইসে অবশ্যই যদি সেটা অ্যান্ড্রয়েড হয় কিংবা আইফোন হয়, আপনার কিন্তু অ্যাপেল অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্ট আপনার ফোনে অবশ্যই অ্যাক্টিভ রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর পাশাপাশি ফাইন্ড my device নামে যে ফিচারটা আছে সেটাকে অন রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
তাতে করে কি হবে, আপনার ডিভাইসটা কোনো কারণে বাই চান্স, যেহেতু আমরা হাতে নিয়ে এটা ঘুরি, অনেক সময় ভুলে কোথাও রেখে দিতে পারি বা চুরি হতে পারে।
আচ্ছা, হ্যাঁ, ঘুরে। আরে ভাই, এখন তো ছিনতাইকারীর জমানা, ঠিক আছে?
আচ্ছা, আর
মানে রাস্তা থেকে বের হলেই মনে হয় না গেছে, আমার পকেটে ইয়া যা আছে সবকিছু গেছে।
গেছে, আর দুই চারজন দেখলেই মনে হয় যে মনে হয় এখন ধরবে।
তো এই হ্যাঁ, হ্যাঁ।
তো এই জন্য ফাইন্ড my ডিভাইসটা যে ফিচারটা আছে এটা অন করে রাখতে হবে। তাতে করে কি হবে, আপনি ট্র্যাক করতে পারবেন আপনার ডিভাইসটা আসলে যদি কেউ ছিনতাইও করে বা হারিয়েও যায়, সেক্ষেত্রে ডিভাইসটা কোথায় আছে সেটা কিন্তু আপনি কিন্তু ট্র্যাক করতে পারবেন।
আচ্ছা, that's very good thing.
হ্যাঁ, আরেকটা বড় ব্যাপার হচ্ছে ট্র্যাক করার পাশাপাশি বাই চান্স যদি আপনার কাছে মনে হয় যে না, আমি ডিভাইসটা এখনই আমি আমার হাতে পাচ্ছি না, ডিভাইসে যেই আপনার পার্সোনাল যেই ডেটাগুলো আছে সেগুলো লিক হওয়ার সম্ভাবনা আছে, চুরি হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু সরাসরি আপনার ওই ডেটাগুলো সরাসরি আপনি আরেক জায়গায় বসে ডিলিটও করে দিতে পারবেন।
That's very wow, that's fantastic.
তো এই জিনিসটা কিন্তু অনেক বেশি, হ্যাঁ, এটা অনেক বেশি সিকিউর। তো এই কয়েকটা স্টেপ যদি আপনি ফলো করেন, আপনার ফোন অনেক বেশি নিরাপদ থাকবে।
এটাও অনেক ভালো কিছু আপনার থেকে জানলাম। আপনিও কিন্তু এই টিপসগুলো ফলো করে আপনার মোবাইলটাকে সিকিউর রাখতে পারেন।
আর এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে ফলো করুন আমাদের গ্যাজেট অ্যান্ড গ্যাজেটের পেজ, ইউটিউব চ্যানেল কিংবা আমাদের টিকটক পেজকে। Thank you.